নমস্কার বন্ধুরা, মুখার্জিস গার্ডেন্সে আপনাদের সকলকেই স্বাগত জানাই। এই বর্ষার সময় অনেকেই বলছেন যে জবা গাছের কুঁড়ি ঝরে পড়ছে, খাবার ওষুধ প্রয়োগ করেও রেজাল্ট পাচ্ছি না। আজকের এই নতুন ভিডিওতে আপনাদের জানাবো পুরো বর্ষাকাল জুড়ে অধিক থেকে অধিকতর ফুল পেতে আমরা যে যে কমন খাবারগুলি দিয়ে থাকি, তারপরও এর বাইরে কোন খাবার দিলে আমরা জবা গাছে প্রচুর পরিমাণে ফুল ফোটাতে পারবো, প্রচুর গাছে কুঁড়ি আনতে পারবো। অনেকেই বলেন যে ফুলের সাইজ ছোট হচ্ছে, ফুল কম আসছে। তো এই বিষয়ে কোন খাবারগুলি আমরা দিয়ে থাকি এবং এর সঙ্গে যদি আমরা কিছু খাবার এক্সট্রা যোগ করি তো এই সমস্যাগুলির হাত থেকে পুরোপুরি নিশ্চিত হতে পারি। যে খাবারগুলোর কথা আমরা ভাবি না এবং প্রয়োগও করি না, তাছাড়া প্রয়োগ করলেও তা কম হয়ে যাওয়ার জন্য গাছের গুঁড়ি মোটা হয় না, ডালপালা সরু হতে থাকে, ছাড়ে না সাইড শাখা। তো বন্ধুরা, আজকে জেনে নেব কোন খাবারগুলি প্রয়োগ করলে গাছের বৃদ্ধি ঠিক থাকবে, শাখা পোশাখা ছাড়বে, গাছে প্রচুর পরিমাণে কুঁড়ি আসবে, তার সঙ্গে কুঁড়িগুলি না নষ্ট হয়ে বড় ফুলে পরিণত হবে। জবা ফুলের কুঁড়ি ঝরে পড়ার বেশ কিছু কারণ রয়েছে বন্ধুরা। বর্ষার সময় অতিরিক্ত জলবদ্ধতা, পোকামাকড়ের আক্রমণ, ছত্রাক সংক্রমণ, পুষ্টির অভাব, পরিবেশগত চাপ, এই চারটি কারণ যেমন গাছের বৃদ্ধি বিকাশ ঠিক হয় না, তার কারণে কুঁড়ি আসা না আসা, ফুল বড় না হওয়া, কুঁড়ি ফুল ঝরে যাওয়ার সমস্যা তৈরি হয়। তো আমরা সকলেই খাবার দিয়ে থাকি জবা গাছে, কিন্তু পরিবেশের জন্য আমরা যে সমস্ত তরল খাবারগুলি এক্সট্রা দিয়ে থাকি সেটা বর্ষাকালে দিতে না পারার কারণে পুষ্টির ঘাটতি হয়ে থাকে। আমরা গাছে জল প্রয়োগ করি মাটির আর্দ্রতা বুঝে, এখন সেটা হয় না। বর্ষার বৃষ্টিতে জলবদ্ধতা তৈরি হয়। অন্য যে কোনো সময় পোকার উপদ্রব একটু কম থাকে এবং বৃষ্টি না হওয়ার কারণে কীটনাশক প্রয়োগ করে গাছে স্প্রে করে পোকামাকড় দূর করা সম্ভব হয়, তার ফলে ছত্রাক জীবাণু গাছে কম হয়। ওয়েদার একটা জবা গাছের জন্য বাধা সৃষ্টি। কখনো সূর্যের আলো, প্রচণ্ড গরম, আবার কখনো ঝিরঝিরে হালকা মাঝারি ভারী বৃষ্টি।
এমন অবস্থায় গাছ ঠিকভাবে মাটি থেকে পুষ্টি গ্রহণ না করতে পারার ফলে একটা চাপ সৃষ্টি হয়ে থাকে জবা গাছে। বৃষ্টির কারণে কীটনাশক প্রয়োগ করতে না পারার কারণে জবা গাছের সমস্যাগুলি বেশি করে তৈরি হয়ে থাকে। তাহলে কি এর সমাধান? দেখুন, বিভিন্ন সমস্যা নিয়ে আমাদের বাগান করতে হয়। এর উপায় কি, কিভাবে এর থেকে মুক্তি পেতে পারেন? প্রথম, মাটিতে দিন হিউমিক অ্যাসিড। এটি গাছের শিকড়গুলি ভালো রাখে, বৃদ্ধি ঘটায় আর মাটিতে ভালো ছত্রাক জীবাণু বেশি করে তৈরি করতে সাহায্য করে। এটি গাছের খাবার প্রবণতা বাড়িয়ে তোলে, হজম শক্তি বাড়ায়। খুব সামান্য এক চিমটে টবের মাটিতে ছড়িয়ে দিন। দ্বিতীয়, টবের মাটিতে এমন একটি কীটনাশক দিন যার কাজ প্রায় 1.5 মাস পর্যন্ত গাছে কোনো রূপ পোকা মাকড় ক্ষতি করতে না পারে। সবথেকে ভালো দানাদার কীটনাশক 1 চা চামচ টবের মাটিতে দিলে 45 দিন পর্যন্ত গাছে পোকামাকড় হবে না। তার ফলে ছত্রাক জীবাণু হওয়ার সম্ভাবনা কমে যাবে। তৃতীয়, আমরা এমন একটি জৈব পুষ্টি সঙ্গে কীটনাশকের কাজ করবে শুধু নয়, বিভিন্ন ওয়েদারের যে চাপ সৃষ্টি হয়ে থাকে জবা গাছে তা প্রতিহত করবে। তার ফলে গাছগুলি কুঁড়ি আনতে এবং কুঁড়ি ঝরার যে প্রবণতাকে রদ করবে। গাছগুলি কুঁড়ি ফুল আনার ধরে রাখার জন্য যে হরমোন পুষ্টির দরকার হয় তা গাছ নিজে থেকেই করে নেবে। সুপার সোনাটা জৈব পুষ্টি প্লাস কীটনাশক 1 লিটার জলে হাফ ml দিয়ে বৃষ্টি না হলে গাছে স্প্রে করে দিন। গাছগুলি আবার স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে। চতুর্থ, গাছে খাবার প্রয়োগ। এমন খাবারটি দিতে হবে যাতে অল্পতেই গাছের পেট ভরে থাকে। যেমন প্রধান খাবার হলো NPK 15-15-15। এটি 10-12 ইঞ্চি টবে 10 দিনে একবার 1 চা চামচ দিন।
এর সঙ্গে একটি তরল খাবার, এটিও জৈব, এর মধ্যে আছে এনপিকে সহ মাইক্রোনিউট্রিয়েন্টসের সব রকম গাছের প্রয়োজনীয় পুষ্টি, কে বুস্টার বা অনেক কোম্পানির আছে, সেটাও আপনারা ব্যবহার করতে পারেন। এটা দিলে কি হবে, আমরা যে জৈব তরল পুষ্টিগুলি দিতে পারছি না বর্ষার জন্য, তার পরিবর্তে 6 থেকে 7 ফোঁটা করে টবের মাটিতে দিলে সম্পূর্ণ কাজটা পাওয়া যাবে 10 দিনে একবার। তবে কে বুস্টার দিলে হিউমিক অ্যাসিড আলাদা করে দিতে হবে না, এবং গাছে কুড়ি থাকার ফলে এটি স্প্রে করলে কুড়ি ঝরে যেতে পারে। তো বন্ধুরা, বর্ষার সময় জবা গাছে এই এক্সট্রা পরিচর্যাগুলি যদি আমরা করতে পারি, গাছ এবং ফুলের জন্য কোনো সমস্যা থাকবে না। তো যে বন্ধুদের জবা গাছে কুড়ি আসছে না, কুড়ি এলেও তা বড় হচ্ছে না বা ফুলে পরিণত হচ্ছে না, ফুলের কালার বা গাছের পাতার রং ফ্যাকাশে হয়ে যাচ্ছে, গাছের কুড়ি ডাল শাখা মোটা হচ্ছে না, গাছের বৃদ্ধি থমকে গেছে, গাছে হলুদ পাতা, সব সমস্যার সমাধান হয়ে যাবে যদি আপনারা এই পরিচর্যাটা জবা গাছে বর্ষাকালে দিতে পারেন। গাছের বৃদ্ধির সঙ্গে অগণিত ফুল ফুটতেই থাকবে গাছে। বন্ধুরা, আজ এই পর্যন্ত, আবার আসবো একটি নতুন ভিডিওতে আপনাদের সামনে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং নিকট বন্ধুদের কাছে সম্ভব হলে একটি শেয়ার করার অনুরোধ রাখলাম। আর যে বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছেন, এই রকম বাগান করার সহজ উপায় জানতে সঙ্গে থাকার জন্য সাবস্ক্রাইবটা করে নেবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে লিখুন, যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।